অনেকক্ষণ হয়ে গেল, আমি চলে এসেছি আবারও, ঠিক আছে? লাইট সব অফ করে চলে গেছিলাম, তো তোমাদের সাথে আবার লাইটটা অন করে, মানে লাইটটা অন করে তোমাদের সাথে ক্যামেরা নিয়ে এলাম। এই একটু কুটকাট করছে, আমি আওয়াজ পেয়ে এলাম, ঠিক আছে? কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা মতন হয়ে গেছে, এখনও ঘুমিয়েই যাচ্ছে, কোনো সেন্সই নেই এর, কী জানি আজ ওর কী হয়েছে। তো এ মনে হচ্ছে এক্ষুনি উঠবে, আমার মন যেটা বলছে। তো উঠে রিয়াকশানটা কী হয় সেটাই দেখার মতো না, তোমাদেরকেও দেখাবার মতো, ঠিক আছে? তো দেখো, আর দেখো একটু একটু কুঁতকাত করছে আর এদিক ওদিক উঠছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? ও কিন্তু জানে না আর দেখতেও পাচ্ছে না যে ক্যামেরা লুকিয়ে রেখেছি আমি, ঠিক আছে? শুধু তোমরা দেখতে পাচ্ছ, মানে এমনভাবে রেখেছি ক্যামেরাটাকে। তখন এর ওপরেই নির্ভর, জানি না কখন উঠবে। এখনও একটু কুঁতকাত আওয়াজ করছিল, তার জন্য আমি এসেছি। কি হয়েছে, ঘুমিয়ে গেছে? আর কত ঘুমাবে তুমি? হ্যাঁ, আর কত ঘুমাবে? 2 ঘন্টা ধরে শুধু ঘুমিয়েই যাচ্ছে আর ঘুমিয়েই যাচ্ছে। কুম্ভকর্ণ হয়ে গেছো নাকি তুমি? হুম। কিছু বুঝতেই পারিনি। লা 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 লা। এই দেখো তোমার পিঠে না আরশোলা উঠেছে, দেখো। কি তোমার পিঠে আরশোলা উঠেছে? তার লা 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 লা। কি হলো? কি? আমি তো এই তো এই মাত্র এলাম তোমাকে ডাকতে।
ঘুম শুয়েছিলাম অনেকক্ষণ।
তুমি তো এসে চা টা খেলে, খেয়ে দিয়ে এবার তোমার ঘুম পেয়ে গেছে, তো আমি কি করব? আমি তো এইমাত্র এলাম এখানে। তোমার কত ঘুম হবে গো? সবসময় ঘুমিয়ে যাবে নাকি তুমি?
কত বাজছে?
নটা, নটা। খাবে না রাত্রে খাবার? কি খাবে না তুমি? নাকি উঠবে না, না রাত্রে ঘুমাবে না? আমায় পাহারা দেবে নিশ্চয়ই। ধুর, কতক্ষণ ঘুমাবে তুমি? ঘুমাবে আর ঘুমাবে? তুমি উঠছে না তাই জন্য ভালোবেসে কামড়েছি। কেন ভালো লাগে না কামড়ালে? নাও নাও, এবার একটু উঠে আমায় একটু উদ্ধার করে দাও তুমি।
ব্যারাকপুরে দিয়েছি, কথা বলছে।
কি হিজি করতে যাবে?
কিছু হয়নি।
তাহলে এরকম কুই কাই এরকম করছে কেন?
ও বাবারে, কি হচ্ছে কদিন ধরে?
কটা আঙুল, কটা?
জল বেরোচ্ছে একটু।
আবার জল? তুমি কি মানে বুড়ো দাদু হয়ে গেছো নাকি?
দাঁড়াতে হবে মাইমা করতে।
জানো সকালবেলা আনো গামছা, নাও গামছা আনো, মোছো, দাও দাও। তোমাকে আজকে খুব সুন্দর দেখতে লাগছে ঘুম থেকে উঠে।
কেন?
কি জানি ভালো লাগছে আজকে, অন্য দিনের থেকে খুব ভালো লাগছে। সত্যি বলছি, সত্যি বলছি, বিশ্বাস করো।
বাচ্চা।
হেই, ঘুম হলে সবসময় হয় নাকি এরকম? সবসময় ঘুম ঘুম করছে কেন? হ্যাঁ, একটা এই তোমার যে ভালো লাগছে।
কেন?
আমার ভালো লাগছে তাই।
ও ভালো লাগে।
তা গালমাল ধরছে কেন তুমি? বরং তোমাকে ভালো লাগছে। হেভি লাগছে।
আর তোমাকে তো ভালো লাগে, আমি তো ভালো আছি। আমার ঘুম পাচ্ছে।
আমি তো তোমার থেকে পচা দেখছি।
ই দূর দূর, আবার ঘুমাচ্ছে কেন? তো ওটো। আচ্ছা তোমাকে একটা আয়নাটা দেবো, দেখো তোমাকে আজকে কত সুন্দর দেখতে লাগছে, দেখবে মুখটা?
কি বলছিস দেখি।
হ্যাঁ দেখাবো, রাগ করবে না তো?
কি হয়েছে? হ্যাঁ। না।
তুমি কিছু বুঝতে পারোনি?
না।
ঠিক আছে আমি তাহলে আয়নাটা আনি, দাঁড়াও দাঁড়াও ভালো করে দেখাই।
হ্যাঁ, এসব বলিস কেন? ধর, কি এগুলো? হাট, উপরে মুরগি ছাটে গেছে, হাট।
কেন তোমাকে যখন সেলুনে নিয়ে যাই বলি বেবি চুলটা একটু ছোটো ছোটো করে কাটবে, তুমি তো এত বড় বড় চুল রাখো তাই জন্য তো বেঁধেছি।
হুম হুম, যা, তুই বেঁধে দিয়েছিস ভালো করেছিস, বউ বেঁধে দিলে ভালোই করে। বউ সবসময় ঠিকই আছে।
হ্যাঁ
বউ ভালো, বউ যা ভালোবাসবে তাই হবে, যা।
ভালো লেগেছে?
হুম, ভালো। হুম হুম, ভালো। সে বলছে ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
তোমার আবার ঘুম পেয়েছে?
হ্যাঁ।
তো গাইস আমি কি ভেবেছিলাম আর কি হলো, আমি তো ভাবলাম রেগে যাবে, এ তো দেখছি আবার ঘুমিয়ে গেল চুমু টুমু দিয়ে, বলছে ভালো লাগছে। দেখো গাইস কোনো রিয়াকশান নেই, শুধু ঘুমোচ্ছে, মোষের মতন ঘুমোচ্ছে শুধু। ঠান্ডা ওয়েদার পেয়েছে আর ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম যে এ একটু মানে একটু রেগে ফেগে যাবে, একটু রিয়াকশানটা বেশ ভালো হয়, কিন্তু ও বাবা এ তো আবার হ্যাপি হয়ে গেছে, তাতে ঘুমোতে ব্যস্ত। এই অবস্থাটা দেখো গাইস কেমন ঘুমোচ্ছে তাহলে, আর কেন অবস্থা এটা। ঘুমোচ্ছে তোমাকে চুল ধরে না নাড়িয়ে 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 তুলে দিতে হয়। তোমার ভিডিও বানাচ্ছিলাম একটা, দেখো দেখো এই দেখো, তোমাকে সবাই দেখতে পাবে।
লাগছিল তো, তুই বানতে বললাম তো ভালো করেছিস তুই, আবার মানে চুলে সব তোর ঘোড়ার ডিম ভালো লাগে না, ভালো বললে আবার চুল ধরে টানে কালো করে দেয় তোর। ভালো লাগে।
গাইস কিন্তু এর অবস্থা খুবই খারাপ, এ মনে হয় আমাকে এবার দেবে। হ্যাঁ তো চলো তোমরা
তুই এরম ভাবে ভিডিও বানাচ্ছিস, সব লোক দেখবে, তুই ছেড়ে দিবি কখন তা ঠিক আছে।
তো কি হবে দেখবে না আমি তোমার সাথে কি কি করি, তোমার সাথে আমি কি কি করি তো সবাইকে একটু দেখাতে হবে, আমাদের ইউটিউব ফ্যামিলিকেও মাঝে মাঝে এরকম একটু বড় ভিডিও দিতে হবে, তবে তো সবাই আমাদেরকে আরও বেশি বেশি ভালোবাসবে আর দেখবে যে তুমি আর আমি কি করি সারাদিন, তাই তো?
তুই এসব ভাবে ভিডিও কেউ ছাড়ায়?
এবার থেকে ঠিক করেছি ডেলি ব্লগ দেবো, তাহলে আরও সবাই সবাই তোমার আর আমার সম্বন্ধে অনেক কিছু জানবে। তো গাইস চলো আজকের মতো টাটা। আর একে এর মতন ছেড়ে দিই ঘুমোতে, অনেক আমি জ্বালিয়েছি একে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমাদের পাশে থেকো। চলো বাই, টাটা।